দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের একটি দোতলা ফাউন্ডেশনের একতলা বাড়ি নিয়ে। বাড়িটি সিম্পলের মধ্যে অনেক সুন্দর। তবে এই ধরনের একটি বাড়ি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার প্রায় আঠাশ থেকে ত্রিশ লক্ষ টাকা প্রয়োজন হবে। এই বাড়িটি সঠিকভাবে নির্মাণ করতে চাইলে আপনার প্রয়োজন অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার ও দক্ষ একজন মিস্ত্রি, নচেত আপনার লক্ষ লক্ষ টাকা বিফলে যাওয়ার সম্ভাবনাই বেশি। ভিউয়ার্স, আপনি চাইলে এমন একটি বাড়ির সম্পূর্ণ ড্রয়িং এবং ডিজাইন করিয়ে নিতে পারেন আমাদের কনসালটেন্টের মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, যার একদিকে রয়েছে একচল্লিশ ফিট ছয় ইঞ্চ এবং অন্যদিকে রয়েছে প্রায় ছয়ত্রিশ ফিট ছয় ইঞ্চ। বাড়িটি নির্মাণ করতে আপনার প্রায় দুই কাঠা জমির প্রয়োজন হবে। বাড়িটির সামনে চার ফিট বাই বাইশ ফিটের রয়েছে একটি বারান্দা। বারান্দা থেকে একুশ ফিট নয় ইঞ্চ বাই নয় ফিট ছয় ইঞ্চের এই লিভিং রুমে প্রবেশ করবে। লিভিং রুম থেকে এই ধরনের একটি আর্চের মধ্য দিয়ে চোদ্দ ফিট বাই দশ ফিটের এই ডাইনিং রুমে প্রবেশ করবে। ডাইনিং রুম থেকে দোতলায় আসা যাওয়ার জন্য সাত ফিট পাঁচ ইঞ্চ বাই পনেরো ফিট ছয় ইঞ্চের থাকবে দুই ফ্লাইটের একটি সিঁড়ি। তাছাড়াও ডাইনিং রুমের বাম পাশে থাকবে সাত ফিট চার ইঞ্চ বাই দশ ফিটের একটি কিচেন রুম। দর্শক, বিল্ডিংটির সামনের দিকে থাকবে তেরো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চের একটি গেস্ট বেডরুম, যার সাথে তেরো ফিট বাই চার ফিটের থাকবে একটি ব্যালকনি এবং আট ফিট বাই চার ফিট দুই ইঞ্চের থাকবে একটি অ্যাটাচড ওয়াশরুম। বিল্ডিংটির পিছনের দিকে থাকবে দুইটি বেডরুম, যার তেরো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চের থাকবে একটি মাস্টার বেডরুম, সাথে আট ফিট বাই চার ফিটের থাকবে একটি ব্যালকনি এবং চার ফিট ছয় ইঞ্চ বাই সাত ফিট ছয় ইঞ্চের থাকবে একটি অ্যাটাচড ওয়াশরুম। অন্যদিকে তেরো ফিট ছয় ইঞ্চ বাই এগারো ফিট চার ইঞ্চের থাকবে একটি চাইল্ড বেডরুম। সকলের জন্য এইদিকে থাকবে চার ফিট ছয় ইঞ্চ বাই সাত ফিট ছয় ইঞ্চের একটি কমন ওয়াশরুম। দর্শক, এই ধরনের নিত্য নতুন বিল্ডিং এর ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।